তুমি অন্য কারো হয়ো না প্রিয়।
আরে হইতাম না গো প্রিয়,
কারণ আমি তোমার সব দেখে ফেলছি।
শয়তান বিড়ি কিতা কইতা মানে যদি আছেন একটা বিষয়।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না।
আসলেই তো চাঁদ থেকে কোনো কিছু সুন্দর হয় না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
হ্যালো ভিউয়ার্স, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম সব চাঁদ আমাদের কিছুই না।
তারপরে আমি তো আপনার এখনো দেখে বুঝতে পারলাম না আপনি যে কোন ব্র্যান্ডের হিজলা।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
সি শরম সারা মহিলা। আচ্ছা, খেলা কোন চ্যানেলে ছাড়বেন একটু বলে যায়েন।
আটার রুটি, গরুর মাংস।
ও আচ্ছা।
খালাতো ভাই, তোমার রূপে আমি ধ্বংস।
খালাত্তো ভাইয়ের প্রেমে পড়িয়া তুমি হয়েছো ধ্বংস। খালাত্তো ভাই তো তোমাকে বিয়ে করতো না, টিকটকারের বংশ। রে ভাই, তুই বিদেশ গেলে কেমনে? তোর কি মেডিকেল টেস্ট লাগছে না? তোর বিচি কি দুইটা পাইছিল নাকি? মানে ৭২ লাখ টাকা যে জিনিসটা পাইছিল।
চাইনিজ ভাষায় একটা প্রবাদ আছে।
কি প্রবাদ আছিল গো?
চিং চুং চা, যেই চুল ছিঁড়তে পারবে না সেই চুল নিয়ে টানাটানি করতে এসো না।
চাইনিজ ভাষা আরেকটা কথা বলা যায়, ফুং পাং পা। তুমি যতটুকু সুন্দর ততটুকু ভাব ধরো, এতটা ভাব ধরো তোমার দরকার নাই।
নারায়ণগঞ্জের মেয়েরা যদি হয় রূপবতী, নরসিংদীর মেয়েরা হয়েছে কাল্লাবতী।
নারায়ণগঞ্জের মেয়েরা দুখাইলাবতী, তুমি হইলে একটা বুটকামতি, আর হিজলাবতী তো একটা ফ্রিতে পাওয়া গেছে, তোমাকে না দেখে বুঝতে পারতাম না।
কিছু মানুষ এত লজিক দিয়ে মিথ্যা কথা বলে, মনে হয় বিশ্বাস না করলে আমারই পাপ হবে।
আবারও কিছু মানুষ পার্লারে গিয়ে এমন সাজা সাজে, আডা ময়দা মাইকা বিল্ডিং এর রং করার আগে যেরকম সুনা মারে তৈছি, এরকম এত দেখা যাইতাছে।
আমাকে আবার একবার প্রেম করতে হবে, একটা সত্যিকারের পাখি চাই।
তো আচ্ছা, আপনার বালা কথা, তা শৈলের এই এই এইতে কি ততাছেন বুঝলাম না।
যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
সে উড়ে গেলে ধরে আনতে পারবেন, আপনি আগে নিজে ঠিক করেন। আপনি মরে গেলে তো আর আপনি আনতে পারতেন না, যে বা কেসনি রোগ উড়াইছেন আপনি, মেরি ব্যাপারটাকে সারান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ তো আর কিসের দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।